স্বাগত সকলকে। আজকে আমরা কথা বলবো ইন্ডিয়ান অরিগানো গাছ নিয়ে। এটাকে সাধারণত ইন্ডিয়ান অরিগানো গাছ বলা হয়। এর অনেক রকমের বেনিফিট আছে, এর মধ্যে ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে। আজকে আমি বেশি বেনিফিটে যাচ্ছি না, অন্য একটা ভিডিওতে বেনিফিট নিয়ে কথা বলবো। আজকে আমি যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে এটাকে কীভাবে ইউজ করতে পারবেন। সাধারণত আমরা খাবারে যখন ফোড়ন দিই সেক্ষেত্রে কিন্তু আমরা এই পাতাটাকে ইউজ করি, কারণ এর হজম শক্তি বাড়াতে সাহায্য করে। সেকেন্ডলি, গরমকালে যখন আমরা কোনো রিফ্রেশিং লেবু জল বা চিনির জল করি, তার মধ্যে কিন্তু এই পাতা একটু বেটে দিয়ে দিই, সামান্য পরিমাণে বেটে দিয়ে দেওয়া হয়, সেভাবে আমরা খেতে পারি। এছাড়া বাড়িতে যখন আমরা কোনো রকম কোনো ফ্রাইড কিছু খাই বা বাড়িতে যখন পিৎজাই বানালাম, সেক্ষেত্রেও কিন্তু আমরা এই পাতাটাকে একটু শুকিয়ে নিই, শুকিয়ে নিয়ে এটার গুঁড়ো করে তার সাথে একটু ধনে মিশিয়ে ওই খাবারের উপরে ছড়িয়ে আমরা খাই। তো এই তিন রকমভাবে আমরা এটাকে ইউজ করি। এটি পেটের হজম শক্তি বাড়াতে সাহায্য করে, বডিকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তো এই গাছটা আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান তারা কিন্তু অর্ডার দিতে পারেন। এইটার এত বড় গাছ তো যাবে না, যাবে হচ্ছে এরকম ডাটালা স্যাপলিংস, সেগুলো 49 টাকা থেকে আমাদের এখানে ওয়েবসাইটে স্টার্ট হয়ে গেছে। আপনারা অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ আপনাদের জায়গা মতো যেরকম আছে সেরকম পড়বে, একটা স্ট্যান্ডার্ড চার্জ করা হয়, বাকিটা এখান থেকে পড়ে। আর এর যে কোনো জায়গা থেকে কিন্তু এটা কিন্তু অনেক মানে একটু হার্ডি গাছ, যে কোনো জায়গা থেকে এর <clears throat> গাছের ডাল বেরোতে পারে। তো এই গাছটা চট করে মরে না, যত্নও কম লাগে। তো নেক্সট ভিডিওটা আবার দেখা হবে, এইটুকুনির জন্য ধন্যবাদ।